আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমাদের যে পর্বভিত্তিক আমরা একটা চালাচ্ছিলাম সেটা হচ্ছে তোমার বোর্ড সলিউশন, তারই একটি ধারাবাহিক পর্ব নিয়ে আমি নাজমুল ইসলাম তোমাদের সামনে আবার হাজির হয়েছি। চলো তাহলে আমরা আজকে সলিউশন করে ফেলি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, এবং এই বোর্ডটা আমি হচ্ছে তোমাদের চমৎকার করে করাবো এবং এখানে কিছু পিন পয়েন্ট শেখার মতো আছে, তোমরা সবাই কিন্তু খুব মনোযোগ সহকারে আমার সাথে সাথে শিখবা। তাহলে চলো আমরা হচ্ছে প্রথমে যেটা করি সেটা হচ্ছে সবসময় আমরা দেখি এটা কোন বোর্ড, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। দেন হচ্ছে গিয়ে আমরা এখানে কি করব, ক খ গ, আমরা কোশ্চেনটা একটু ভালো করে পড়বো। আফটার that হচ্ছে আমরা শুরু করব আমাদের অঙ্ক। তাহলে দেখো ক নম্বরে বলছে আনুষঙ্গিক খরচের পরিমাণ, খ নম্বরে বলছে পনেরো এবং তেইশ তারিখের আলোকে জনাব জহুরা ট্রেডার্সের বিক্রয় জাবেদা নির্ণয় করো, এবং গ নম্বরে বলছে এক ও পনেরো ও তেইশ তারিখে লেনদেন ব্যতীত সাধারণ জাবেদা। তার মানে পনেরো ও তেইশ তারিখ যেহেতু আমরা এখানে বিক্রয় জাবেদা করে ফেলবো, বাকিগুলো দিয়ে আমাদের সাধারণ জাবেদা তৈরি করতে বলছে। ওকে, তাহলে আমরা ক নম্বরের অ্যান্সারগুলো আগে বের করি। আনুষঙ্গিক খরচ, আনুষঙ্গিক খরচ বলতে আমরা বুঝি আমাদের পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করার সময় বাড়তি যে খরচটুকু হয় সেটা। তাহলে এখানে আমাদের বাড়তি খরচ কি আছে দেখো তো, গাড়ি ভাড়া পাঁচশো টাকা, প্যাকিং খরচ তিনশো টাকা। এই যে তিনশো আর এই পাঁচশো, এই হচ্ছে আমার আনুষঙ্গিক খরচ। চলো আমরা একটু দেখি, এই যে দেখো গাড়ি ভাড়া, প্যাকিং খরচ, ওকে যোগ করে আটশো টাকা হয়ে গেছে। ওকে ডান। এখন তাহলে আমরা শুরু করব একটি বিক্রয় জাবেদা। আচ্ছা, আমরা এটা ভালো করে জানি যে আমরা বিক্রয় জাবেদা কেন তৈরি করি। লক্ষ্মী ভাই, বিক্রয় জাবেদা আমরা তৈরি করে হচ্ছে ধারে বিক্রয়ের জন্য। বিক্রয় জাবেদা আমরা কিসের জন্য তৈরি করি? ধারে বিক্রয়ের জন্য। ওকে, ধারে পণ্যদ্রব্য বিক্রয়ের জন্য। তাহলে চলো আমাদের এখানে দুইটা লেনদেনই দেওয়া আছে, পনেরো এবং তেইশ তারিখের আলোকে আমরা হচ্ছে গিয়ে একটা বিক্রয় জাবেদা তৈরি করি। তাহলে চলো আমরা একটু প্রথমে দেখি যে একটা বিক্রয় জাবেদা তৈরি করতে আমাদের কি কি লাগে। এই হচ্ছে আমাদের একটা বিক্রয় জাবেদা, এবং এই বিক্রয় জাবেদা কে তৈরি করে? সাধারণত বিক্রয় জাবেদা হচ্ছে বিক্রেতা তৈরি করে। দেখো এখানে কি হয়েছে লেনদেনগুলো আমরা একটু দেখে আসি আরেকবার। আমরা হচ্ছে গিয়ে এখানে বিক্রয় করি গুঁড়ো দুধ, কারবারি বাট্টা দশ পার্সেন্ট। এখানে আমাদের হচ্ছে কি আছে, প্রতি টিন দরে একশো টিন বিস্কিট, ওকে সাকিব ব্রাদার্সের কাছে, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে চলো করি বিক্রয় জাবেদা তৈরি করে কে? বিক্রয় জাবেদা তৈরি করে হচ্ছে বিক্রেতা। That's why কি করতে হয়, সর্বপ্রথম তার নাম লিখতে হয়, দেন বিক্রয় জাবেদা লিখতে হয়। আর এটা হচ্ছে বিক্রয় জাবেদার ছক বা বিক্রয় বইয়ের ছক। এখানে হচ্ছে প্রথমে থাকে তারিখ, দেন হচ্ছে এই যে ডেবিট হিসাব খাত, দেন হচ্ছে এখানে একটা শর্ত থাকতে পারে, শর্ত, চালান নাম্বার, সূত্র, এটা আগে পিছিয়ে হলে কোনো সমস্যা নাই। দেন হচ্ছে দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট, এটা হচ্ছে এটার জাবেদা বা ডেবিট ক্রেডিট। এবার আসি এখানে কেন ডেবিট ক্রেডিট হয়েছে, ডেবিট হিসাব খাত হয়েছে, এটা হচ্ছে আমার দেনাদার, তাহলে ওইখানে দেখো দেনাদার হচ্ছে ডেবিট, তাই এই ডেবিট হিসাব খাত, এখানে হচ্ছে ইন্ডিভিজুয়াল নাম। আরেকটা কথা, যখন বিক্রয় জাবেদা করব, সহজ কথা, বিক্রয় ক্রেডিট, তাহলে বিক্রয় জাবেদা করলে দেনাদার হিসাব হবে ডেবিট, আর ক্রয় জাবেদা করলে ক্রয় ডেবিট, তাহলে এখানে হবে ক্রেডিট হিসাব খাত। এভাবে উল্টা নামটা এখানে আসে। সো এটা মনোযোগ দিয়ে দেখে নিও। দেন আমরা দেখি বের করি। তাহলে আমরা প্রথমে কি করছি, চারশো টাকা করে পঞ্চাশ প্যাকেট হচ্ছে গুঁড়ো দুধ আমরা বের করছি, বিক্রয় করছি, দাম আসে বিশ হাজার। সেখান থেকে আমরা কারবারি বাট্টা বাদ দিব হচ্ছে আমাদের কত পার্সেন্ট, দশ পার্সেন্ট। তাহলে বিশ হাজার ইন্টু দশ পার্সেন্ট কত হয়েছে, চার হাজার, দুই হাজার। এই দুই হাজার টাকা আমরা বাদ দিব, এই যে দুই হাজার আমরা বাদ দিয়ে দিব, তাহলে হইলো কত, আঠারো হাজার। এখন এই যে আনুষঙ্গিক খরচ যদি থাকতো না থাকতো তাহলে আঠারো হাজারে লিখতাম, আর যেহেতু আনুষঙ্গিক খরচ আছে তাহলে যোগ করে লিখবো। আরেকটা সহজ কথা যেটা প্রত্যেক অঙ্কে বলি, আনুষঙ্গিক খরচের উপরে কখনো কোনো বাট্টা পাওয়া যায় না বা ছাড় হয় না বা দেয়া হয় না, তাই আনুষঙ্গিক খরচ বাদ দেওয়ার আগে হচ্ছে আমরা কারবারি বাট্টাটা বাদ দিয়ে নেই, কারণ কারবারি বাট্টা আমরা পণ্যের মূল্য থেকে পাই। দেন আমরা এখানে বসাই ফেলছি। ওকে, ডান। এবার আমরা আসি সাকিব ব্রাদার্সে কি হয়েছে, একশো আশি টাকা করে আমরা কত একশো টিন হচ্ছে বিস্কিট বিক্রি করছি, এটা গুণ করলে আমার আঠারো হাজার টাকা হয়েছে। দেন এখানে আমরা কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট পাইছি, তাহলে আঠারো হাজার ইন্টু পাঁচ পার্সেন্ট সমান সমান হচ্ছে নয়শো। এই নয়শো আমরা বাদ দিয়ে পাইছি হচ্ছে সতেরো হাজার একশো। তাহলে এই সতেরো হাজার একশোর সাথে আমরা হচ্ছে তিনশো টাকা যোগ করব। এই সতেরো হাজার একশোর সাথে আনুষঙ্গিক যে প্যাকিং খরচ ছিল তিনশো টাকা যোগ করব, যোগ করে হয়েছে সতেরো হাজার চারশো টাকা। এখন কথা হচ্ছে যে ভাই, তাহলে বিষয় হচ্ছে যে এখানে আমরা এই তিনশো টাকা কেন তাহলে আমরা পরে যোগ করলাম, ওই যে আগের মতো, কারণ কারবারি বাট্টা কখনোই এই আনুষঙ্গিক খরচের উপরে অ্যাপ্লিকেবল হবে না। কারবারি বাট্টা শুধুমাত্র পণ্যদ্রব্যের ক্রয় বিক্রয়ের উপরে, মানে পণ্যদ্রব্যের মূল্যের উপরে হবে। আমরা বসাই দিলাম, দেন আমরা এটা যোগ করে দিলাম। এই যে দেখো আমাদের একটা আদর্শ কি হয়ে গেল লক্ষ্মী ভাই, এইটা হচ্ছে আমাদের একটা আদর্শ বিক্রয় জাবেদা। তার মানে তোমাদের আবার একটু বলি, প্রথমে বিক্রেতার নাম, দেন বিক্রয় জাবেদা লিখবে, টাইটেল, দেন হচ্ছে তারিখ, তারপরে ডেবিট হিসাব খাত, শর্ত, চালান সূত্র, তারপরে দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। এই হচ্ছে আমাদের বিক্রয় জাবেদা শেষ। এখন আমাদের কি বলছে, এখন বলছে আমাদের এই দুইটা লেনদেন বাদে, তার মানে হচ্ছে পনেরো পনেরো এবং তেইশ, এই পনেরো এবং তেইশ এই দুইটা বাদে বাকি এক, দশ, বিশ এবং সাতাইশের সাধারণ জাবেদা করতে। তাহলে চলো আমরা এটা প্র্যাকটিস করি সাধারণ জাবেদা। এক তারিখে বলছে স্বীকৃত বিলের বিনিময়ে পণ্য ক্রয়। এই স্বীকৃত বিল মানে যে বিলে তুমি স্বীকৃত দিছো যে এটা দিয়ে দিবা, এইটা আসলে একটা ধারে পণ্য ক্রয়। এটাকে আমরা যেহেতু বিল আছে, ধারে পণ্য ক্রয় করলে তখন আমরা প্রদেয় হিসাব বলি বা পাওনাদার বলি, আর যেহেতু বিলের মাধ্যমে করছে এটাকে বলে প্রদেয় বিল, এটাকে বলে প্রদেয় বিল। তার মানে যখন আমরা ধারে পণ্য ক্রয় করি তখন আমরা বলি প্রদেয় হিসাব, আর যখন ওটা বিলের মাধ্যমে করি, বিল মানে হচ্ছে লিখিত দিয়ে একদম করি, যে এই টাকাটা আমি এভাবে দিব সেটাকে বলা হচ্ছে প্রদেয় বিল, ঠিক আছে? তাহলে এটার জাবেদাটা কি হবে আমরা একটু দেখে নেই। দেখো লক্ষ্মী ভাই কি ছিল, প্রথমে ছিল হচ্ছে বিলের মাধ্যমে পণ্য ক্রয়। তাহলে ক্রয়, ক্রয় কি? ক্রয় হচ্ছে আমার জন্য ব্যয়, ক্রয় হিসাব ডেবিট। আর এটা আমার ধারে ক্রয় আসলে, তাহলে হচ্ছে প্রদেয়, প্রদেয় আর ধারে ক্রয়, বাট এটা একটা লিখিত বিল, তার মানে প্রদেয় বিল হিসাব ক্রেডিট। এটা আমার একটা এল বাড়ছে, এটা আমার একটা এক্সপেন্স বাড়ছে, এক্সপেন্স বাড়লে ডেবিট, আমরা জানি যে এটা ডেবিট হবে। আর এল মানে দায় বাড়লে আমার কি হবে? ক্রেডিট হবে। তাহলে এই লেনদেন দ্বারা একবার আমার ক্রয় মানে ব্যয় বাড়ছে, সেটা যেভাবেই হোক, আরেকবার হচ্ছে আমার প্রদেয় বিল বা দায় বাড়ছে, দায় বাড়লে সেটা ক্রেডিট। ডান। আমরা সূত্রটা জানি যে সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন যদি বাড়ে তাহলে হচ্ছে ডেবিট, যদি কমে তাহলে ক্রেডিট। তারপর হচ্ছে আয় অবলিক দায় অবলিক মূলধন বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। ডান। এবার আসো পরবর্তী লেনদেনে কি বলছে। পরবর্তী লেনদেনে বলছে বিলের মাধ্যমে ক্রয়কৃত পণ্য বিশ হাজার টাকা ফেরত দেওয়া হলো, ফেরত দেওয়া হলো। এইটা এবার তোমাদের আমি চমৎকারভাবে করাবো, সবাই একটু মনোযোগ দাও, ঠিক আছে? ওকে, এটা একটু ধারাবাহিক দেখো। যখন আমরা বিলের মাধ্যমে ক্রয় করছিলাম তখন ছিল ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট, আর হচ্ছে প্রদেয় বিল, বিল হিসাব ক্রেডিট। এই ছিল আমার ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় বিল হিসাব ক্রেডিট। এটা ছিল আমার ক্রয়, যখন আমার ক্রয় ছিল। তো ফেরত হইলে কি হয়? ফেরত হলে সবসময় উল্টে যায়, তার মানে এখানে হবে প্রদেয় বিল হিসাব ডেবিট আর হচ্ছে আমার ক্রয়। এখন তো আর ক্রয় থাকবে না, যেহেতু এটা ফেরত হয়ে গেছে, তাহলে ফেরত লিখব, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এই হচ্ছে আমাদের আসলে ক্রয় ফেরতের জাবেদা হয়। দেখো এইটা কেন হয়েছে, এটা এক্সপেন্স বাড়ছে প্লাস, তার মানে ডেবিট। এইটা কেন হয়েছে, এটা দায় বাড়ছে, এটা হচ্ছে ক্রেডিট। এখন এইটা কেন হয়েছে, দেখো এখানে আমার ব্যয় বাড়ছিল আর ক্রয় ফেরত হলে তাহলে উল্টাটা হয়, তাহলে এখানে আমার এক্সপেন্স কমছে, এর জন্য হচ্ছে ক্রেডিট, এক্সপেন্স কমলে মানে ব্যয় কমলে। আর এখানে কি হয়েছিল, দায় বাড়ছিল, এখানে কি হয়েছে, দায় কমছে, কারণ কি তাকে তো ফেরত দেওয়া দেওয়া হয়েছে, সে তো আর আমার কাছে ওই পরিমাণ টাকা পাবে না, তাহলে এটা হচ্ছে ডেবিট। তার মানে ক্রয় করলে যা হয়, ক্রয় ফেরত করলে তার উল্টাটা হয়, জাস্ট ফেরতটা যোগ করে দিবা। আবার বিক্রয় করলে যা হয়, ধারে বিক্রয় ফেরত করলে তার উল্টাটা হয়, জাস্ট ওখানে ফেরতটা লিখে দিবা। এই হচ্ছে আমাদের জাবেদা। ওকে, ডান। আমি বিশ্বাস করি এটা তোমরা সবাই খুব ভালো করে বুঝতে পারছো। এবার আমরা শুরু করব পরেরটা। ওকে, কি বলছে? সাতাশ তারিখে বিলম্বে পণ্য সরবরাহের ক্ষতিপূরণ প্রদান। বিলম্বে পণ্য সরবরাহের ক্ষতিপূরণ প্রদান কত? দুই হাজার টাকা। ঠিক আছে, এটা কিন্তু খুব ভালো একটা ইয়া। এখন বিলম্বে পণ্য সরবরাহ করছে কে? করছে বিলম্বে পণ্য সরবরাহ? বিলম্বে পণ্য সরবরাহ কে করছে? অবশ্যই প্রতিষ্ঠান করছে। অবশ্যই কে করছে? প্রতিষ্ঠান করছে। এখন এটার ফলে তোমার কি হয়েছে? এটার ফলে তোমার ক্ষতি হয়েছে। এটার ফলে তোমার কি হয়েছে? ক্ষতি হয়েছে। এখন এই যে বিলম্বে পণ্য সরবরাহ করছে, এটার জন্য যে তোমার ক্ষতি হয়েছে, সেই ক্ষতিটাকে বলা হচ্ছে বিবিধ ক্ষতি। সেই ক্ষতিটাকে কি বলে? বিবিধ ক্ষতি। কারণ ক্ষতি তো আসলে কত রকমের হইতে পারে, এর জন্য এটাকে লাগে বিবিধ ক্ষতি। এটা হচ্ছে ডেবিট। এই যে ক্ষতি বা খরচ, এটা কি হয়? ডেবিট হয়, এর জন্য ডেবিট। আর এই যে বিলম্ব ক্ষতিপূরণ আমরা কি দিচ্ছি বলা আছে? কি দিছি আমরা বলা আছে না? আমরা এটাকে দিছি হচ্ছে তোমার নগদ টাকা, নগদান হিসাব ক্রেডিট। নগদ টাকা দিছি যেহেতু আমার অ্যাসেট কমে গেছে, এর জন্য এটা কি হবে? বিবিধ ক্ষতি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কারণ কি, এটা হচ্ছে আমার খরচ বা ক্ষতি বাড়াইছে, এর জন্য ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এই টাইপের লেনদেনগুলো আসলে খুঁটিনাটি খুব চমৎকার ছোট ছোট লেনদেন, এগুলো আসলে ছোট মরিচের ঝাল বেশির মতো লেনদেন, এগুলো একটু ডিফারেন্ট অন্য সবার চেয়ে। এগুলো তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে এবং নোট ডাউন করে রাখবা, এই অঙ্কগুলো কখনো যেন ভুল হয় না। সো আমার ভাই বোনেরা, আমি বিশ্বাস করি যে তোমরা হচ্ছে এই অঙ্কটা বেশ ভালো করে বুঝতে পারছো এবং তোমাদের সবার প্রতি অনেক শুভকামনা। আমরা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ এটা শেষ করলাম। এই অঙ্কগুলো বারবার করে প্র্যাকটিস করবো। অঙ্ক প্র্যাকটিস সময় অবশ্যই নোট ডাউন রাখবো। এবং তোমাদের সবসময় একটা কথা বলি ভাই, ম্যাথস টার্ম যেগুলো আছে, যেগুলো অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা ফিজিক্স বা বায়োলজি, মানে কাইন্ড অফ যেগুলো ম্যাথ টার্ম আছে, আমি তোমাদের বারবার বললে এগুলো কখনোই চোখের দেখায় হবে না, এগুলো তোমাকে হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। মাস্ট তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমার মতো করে প্র্যাকটিস করতে হবে, কিভাবে তোমারটা তুমি মনে রাখতে পারো সেটার উপর ওয়ার্ক করতে হবে, ঠিক আছে? মনে রাখো ভাই, তুমি হচ্ছে তোমার ভাগ্যের কারিগর, এইটা অন্য কেউ না। সো বারবার করে বলতেছি, এটা বারবার করে ভালো করে প্র্যাকটিস করো। সহযোগিতা লাগলে আমাদের কাছ থেকে নাও, তোমার ভাইয়েরা এখানে অবশ্যই তোমাদের সহযোগিতা করার জন্য অলওয়েজ আছে। ওকে, তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। Thank you so much. আশা করি ভবিষ্যতে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।